আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বড় সাফল্য পেলেন জলপাইগুড়ির প্রতিযোগীরা। গত 29শে জুলাই কলকাতায় শেষ হলো অষ্টম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। ভারতের পাশাপাশি এই প্রতিযোগিতায় ছিল বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ মোট ৮টি দেশ। সব বিভাগ মিলিয়ে প্রায় ৫,০০০ প্রতিযোগী অংশ নিয়েছিলেন। সেখানেই নজর কাড়লেন জলপাইগুড়ির প্রতিযোগীরা। এই জেলা থেকে বিভিন্ন বিভাগের মোট ১৯ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। কাতা ও কুমি মিলিয়ে মোট ২৮টি পদক এলো জলপাইগুড়ির ঘরে। তার মধ্যে রয়েছে ৪টি সোনার পদকও। জেলার এই সাফল্যে খুশি জলপাইগুড়ির ক্রীড়া অনুরাগীরা। জলপাইগুড়ির জেলা স্পোর্টস ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সম্পাদক উদ্ভব চন্দ্র রায় তিনি জানান, এই সফলতায় তিনি গর্বিত এবং আগামী দিনে যারা গোল্ড মেডেল পেয়েছে সেই সব ছাত্রছাত্রী তাদেরকে নেপালে নিয়ে যাওয়া হবে খেলার জন্য।
কি পেয়েছো?
Gold and bronze.
Gold and bronze. Gold কিসে পেয়েছো?
ফাইটে।
ফাইটে। আর ব্রোঞ্জ কাতায়।
কাতায়।
এটা 8 international karate championship Kolkata Netaji indoor স্টেডিয়ামে হয়েছিল 26, 27, 28। তাতে আমরা ধূপগুড়ি থেকে 10 জন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। আমরা 2টা গোল্ড, 4টা সিলভার, 9খানা ব্রোঞ্জ আমরা অর্জন করি।
মোট হচ্ছে জলপাইগুড়ি জেলা থেকে কতজন অংশগ্রহণ করে?
জলপাইগুড়ি জেলা থেকে আমরা 19 জনের টিম আমার চাই।
হ্যাঁ,
তাহলে টোটাল তাহলে ওই হিসাবে ধরলে আমাদের 4খানা গোল্ড আসে,
চারখানা গোল্ড এসছে। আচ্ছা, কতটা খুশি তাতে?
আর ধূপগুড়ি থেকে 2 জন। খুব খুশি, খুব দারুণ এবং
গতবারের তুলনায় কি এবার ভালো রেজাল্ট হয়েছে?
অনেক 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 ভালো রেজাল্ট করেছে স্টুডেন্টরা।
কি আশা রাখছেন আগামী দিনে?
আরও ভালো আশা করছি যে আরও ভালো রেজাল্ট করবে তারা। এরপরে আমাদের পরবর্তীতে খেলা আছে নেপালে, দিল্লিতে, আমরা চেষ্টা করবো ওখানে ভালো রেজাল্ট করার জন্য।